তো হ্যালো গাইস, চলে এসেছি আজ আমি কামালপুর কোলে মল্লিকাপুর যাতে। তো আজ এখানে অল সেট পজিশান করলাম, টোটাল 11খানা 30 আছে। আজ বিকাল 3টে থেকে সব পজিশানে বেরোবে। আপনারা দেখছেন Amit Roy YouTube channel Bangla box জগৎ। তো 2025-এর পজিশন, আমি আছি এখন আমবাগানে, মুরগি লড়াই হচ্ছে শুরু, আস্তে আস্তে সব লোক আসছে। চলো গোটা ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন, আর নতুন হলে সাবস্ক্রাইব করে নিন এই ধরনের ভিডিও দেখার জন্য আমার চ্যানেলে। 11টা 30-এর মধ্যে আছে বাপি সাউন্ডের নতুন 30, RNR sound, sound king, Raju sound, Babu sound, Asha sound, Kole sound, Kishore mike, Khepima sound, lion sound, Mondal mike service. তো চলো সব খেলোয়াড় ঢুকছে আস্তে আস্তে ব্যাগ নিয়ে, তো ভিডিওটা দেখতে থাকো পুরো। বাপিদার নতুন 30-এর নতুন ডায়লগ, একদম নতুন, মার্কেটে কেউ শোনেনি।
এর পরের বার যখন বাপির সঙ্গে কম্পিটিশন হবে, তার আগের দিন বউকে একটা সাদা থান আর একটা পেরেক হাতে দিয়ে বলবি, কাল বাপি সাউন্ডের সাথে কম্পিটিশন আছে, আমার কোনো গ্যারেন্টি নেই বেঁচে ফিরবো কি না। পেরেকটা দেওয়ালে পুঁতে রাখিস আমার ছবিতে মালা পরানোর জন্য, আর সাদা থানটা পরে থাকিস।
Boben, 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 Boben.
কিরে বাপির কাছে হেরে গেলি, পারলি না তো, বাড়ি চলে যা।
নতুন রূপে নতুন সাজে তোদের সবাইয়ের গম ভাঙতে আসছে এখন পূর্ব বর্ধমান জেলার দেবীপুর থেকে আর সাউন্ড কম্পিটিশনের মাঝে। আরে এই চুনোপুটি মাইক ম্যানেরা, তোরা কি ভেবেছিস আমাকে হারিয়ে বাড়ি ফিরবি তোরা নাম কামিয়ে? আরে দেখলি তো তোদেরকে বাড়ি পাঠাচ্ছি কেমন, কুকুরের মতন ঠেঙিয়ে। আরে চল চল পাগলা, এই আরেনা সাউন্ডের সঙ্গে কম্পিটিশন করে যেতে রাখি এতটাই সোজা? আরে পাগলা, কম্পিটিশনের তো এখনো তোরা কিছুই দেখিস নি। আরে যতীন, তোদের ধুতি খুলে বানাবো আমি বিজয়ের ধ্বজা।
এবারেও তো পারলি না। তোদেরকে বলেছিলাম না, তোদের মতো এক টাকার ডায়লগ আমার পকেটে এক বান্ডিল বিড়ির মতো পড়ে থাকে। তাই আমার সঙ্গে না বেশি ডায়লগ বাজি করতে আসবি না। তোদের সব ডায়লগ আশা সাউন্ডের বক্সের ক্যাবিনেটের ভেতরে বড় দেবো। আমার সাথে কম্পিটিশন করে হেরে যাওয়ার পরেও সত্যকে স্বীকার করতে ভয় পাচ্ছিস। বলিস শোন, আমাকে না বসন্ত মনে করিস না যে দু বোতল বাংলা মাল দিলেই আমি সালা মহেশ মান্নার হয়ে কথা বলবো। তোদেরকে না আমার চিনতে বাকি নেই। আরে তোরা তো হলি যতীনের বংশধর, এটো খাওয়া অভ্যাসটা না তোদের খুব ভালো করেই আছে। তাই আমি তোদের মতো দু এক টাকা দামের নকল ডায়লগ ব্যবহার করি না। এবারে চিনতে পারলি তো আমি কে? তোরা বলবি হাজারটা কথা, আমি বলবো শেষ কথা।
কিশোর মাইকের নতুন 30, কামালপুর। লোডের সব ফুল দিয়ে সাজানো হবে, সব বাঁধাবুঁধি হচ্ছে। কিশোর মাইক রায়গ্রাম, কিশোর মাইক।
এই তো খেপিমার জায়গায় খেপিমা সাউন্ড আছে, আগের বছর এখানেই ছিল। খেপিমা সাউন্ডের নতুন 30 মল্লিকাপুর, আজ কালুই পূর্ব বর্ধমান।
আমি পূর্ব বর্ধমান জেলার কালুয়ে খেপিমা বলছি। কল্পে কল্পে আমার আবির্ভাব মহাশক্তি রূপে, আমার মুখে অট্টহাসি, অন্তরে ধ্বংসের আগুন। এক বুক পিপাসা নিয়ে রাস্তায় যখন চলি, আমার বুকের তৃষ্ণা মেটাতে তোদের মতো পাপীদের দেব হাড় কাটে বলি। আমার নাম তো সবাই শুনেছিস, রাগ কতটা জানিস না। এবারে চিনতে পারলি তো আমি সেই কালুয়ে খেপিমা।
Ronnie, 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 Ronnie.
আরে আমি হলাম কোলে সাউন্ড। আমার বক্সে বাঘের গর্জন, সিংহের থাবা দুটোই আছে বে। তাই বলছি সামনে আসিস না, ছবি হয়ে যাবি। কোলে সাউন্ড, কোলে সাউন্ড, কোলে সাউন্ড, কোলে সাউন্ড। যোগীরাম, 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 যোগীরাম। পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান।
Recording Darbashini, Recording Darbashini, Recording.
তো সাউন্ড কিং সয়লা কাল ছিল, হয়ে গেল। তো এখন খোলাখুলি করে ফের ডিজি তুলাতুলি হবে। আপাতত সব ডেক ফেক সাজানো হচ্ছে। দেখো বাজার ভিডিও হয়তো দিতে পারলাম না, সজল সব জোড়াজোড়ি করছে। এই দেখো সাউন্ড কিং এর নতুন 30 ফার্স্ট ফিল্ড, একবারে সেই বিকালবেলা বেরোবার সময় ফুল ফুল দিয়ে সাজছে, তখন মনে হচ্ছে সাউন্ড চেক হবে। এখন আপাতত সবই খোলা আছে। সাউন্ড কিং সিরাজপুর। আর ভেতরে কারা কি করছে গো? আই দেখো এখনো জোড়াজুড়ি করছে, ওই জন্য বাজার ভিডিওটা হয়তো দিতে পারবো না, সয়লা হয়েছে। আই দেখো না না সেই রকম দ্বারা কিছু নয়, এই চঙ্গুনো তলার বাঁধলো, কারণ সব বাঁধা ছিল না কালকে, কি জানি জানি না। আপাতত ভয়েসই কাজ চালিয়ে নিতে হবে। ছোট্ট করে ভয়েস দিয়ে দিলাম। আগের বার এখানে জয় মা কালী সাউন্ড ছিল, তার আগের বছর মনে হচ্ছে কংসারিপুরে স্টার সাউন্ড ছিল। একবার ক্লাবডা, কাশিয়ারা, বাইতিপাড়া, ধর্মরাজ ক্লাব, এই ডেকপত্র সব নিয়ে যাচ্ছে।
আমি ধাত্রীগ্রাম ভবানীপুর মোড়ের রাজু সাউন্ড তোদের এলাকায় আসলাম। চাপ নিস না, চাপ নিস। এই এলাকায় যত মাইক এসেছে সবাই সঙ্গে খেলা হবে, খেলা হবে। পারলে একা একা আসিস, একা একা আসিস। আর শোন, বাড়ি গিয়ে তোর বাপকে বলবি রাজু সাউন্ডের মালিক আমাদের বিচার করে গেল, বিচার করে গেল।
यही तो बादशाह है।
রাজু সাউন্ডের মালিকের সঙ্গে যত করবি চালাকি, তত বুঝবি চালাকি, চালাকি।
এই বাবু সাউন্ড আড়ালবেড়িয়া আজ মল্লিকাপুর আমাদের ঝড়দা বাজানো শুরু করছে।
চালু হয়ে গেল রে।
অনুগ্রহ করে শুনবেন, অনুগ্রহ করে। মণিপুরের মন্ডল মাইক সার্ভিস বাজানো শুরু করবে, বাজানো শুরু করবে। তাই বলছি, এই এলাকায় যত হার্টের রুগী আছে, মন্ডল মাইক সার্ভিসের বক্সের সামনে থেকে 100 হাত দূরত্ব বজায় রাখুন, বজায় রাখুন। না হলে কারোর যদি হার্ট ফেল হয়ে যায়, মন্ডল মাইক সার্ভিসের মালিক মনসুর তাই থাকবে না।
बेटा, मेरे बारे में जब भी कोई पूछे तो बेटा, मेरे बारे में जब भी कोई पूछे तो मेरी पहचान बता देना। बाद में कोई पूछे कि वो डीजे वाला कौन था, तो छाती ठोक के मेरा नाम बता देना।
DJ Ronnie Remix.
Baby Pussy.
মন্ডল মাইক সার্ভিসের কাছে হেরে গেছে, শালাকে গলায় জুতোর মালা পরিয়ে গোটা গ্রাম ঘুরিয়ে দে, ঘুরিয়ে দে।